কাশীদাসী মহাভারত বন পর্ব সাতষট্টি। উশীনর রাজা অসেন কপোতের উপাখ্যান। লোমশ বলেন, ডাকি ধর্মের নন্দন, সেন কপোতের কথা করহ শ্রবণ। এই যে বিতস্তা নদী শিবিরাজ্য দেশে, সারস সারসি ক্রীড়া করিছে উল্লাসে। জলা উপজলা দুই যমুনার পাশ, মুনিগণ এই তটে করে অধিবাস। উশীনর নামে নৃপ আছিল তথায়, যজ্ঞ অনুষ্ঠানে ইন্দ্র পরাভব পায়। যজ্ঞের প্রভাবে ধরা কাঁপে থরথর, সুরাসুর যক্ষ রক্ষ ভাবিয়া কাতর। সুরপতি চিন্তাকুল স্বর্গের আসনে, ইন্দ্রত্ব বা লয় বুঝি ভাবে মনে মনে। হেনকালে হুতাশন হন উপনীত, উশীনর যজ্ঞ কথা করিল বিদিত। উভয়েতে যুক্তি করি অতি সঙ্গোপনে, বিহগ মূর্তিতে যান ছলিতে রাজনে। ধরিল কপোতরূপ দেব হুতাশন, দেবরাজ শ্যানরূপ করেন ধারণ। সভাতলে যজ্ঞে ব্রতী আছেন রাজন, শ্যানভয়ে কপোতক লইল শরণ। উশীনর উরুদেশে লুকায় ভয়েতে, আক্রমণ করি সেন আইল পশ্চাতে। ছদ্মবাসী কপোতক কহিল রাজায়, লইনু শরণ প্রভু, রাখো ঘোর দায়। কপোতের অরি সেন নির্দয় হয়ে, নাশিতে জীবন মোর আসিয়াছে ধ্যায়ে। কপোতে ব্যাকুল হেরি কহে উশীনর, তোমায় রক্ষিতে দিব নিজ কলেবর। আশ্রিতে রক্ষিতে যদি যায় মোর প্রাণ, তথাপি এ পণ কভু নাহি হবে আনো। সেন কহে, মহারাজ এ কি আচরণ, মোর ভক্ষে রক্ষ তুমি কিসের কারণ? সবে কহে ধর্মনিষ্ঠ রাজা উশীনর, ধর্মহীন কর্ম কেন কর নৃপবর? মহাপাপ খাদ্যে বাধা ক্ষুধার সময়, ভক্ষ্য ছাড়ি দেহ মোর হয়ে সদাশয়। রাজা বলে, পক্ষীরাজ কি করিব আমি, অনর্থক না বুঝিয়া নিন্দ মোরে তুমি। কপোত প্রাণের ভয় লয়েছে শরণ, কেমনে তোমার গ্রাসে করিব অর্পণ। পরিত্যাগ করে যেবা শরণ আগতে, গো ব্রাহ্মণ বধ সম ভুঞ্জিবে পাপেতে। সেন বলে, মহারাজ করহ শ্রবণ, আহার বিহনে নাহি বাঁচে জীবগণ। ধনজন ছাড়ি বাঁচে যাবৎ জীবন, আহার ছাড়িলে জীব না বাঁচে কখন। ক্ষুধায় আকুল আমি না সরে বচন, ক্ষণিক বিলম্ব হইলে যাইবে জীবন। আমি যদি মরি এবে আহার বিহনে, দ্বারা পুত্র আদি মম মরিবে জীবনে। এক প্রাণী নিলে যদি বাঁচে বহু প্রাণী, অধর্ম না হয় তাহে সত্য ধর্ম গণি। সামান্য লাভেরে তত্ত্বজি বহু লাভ যাহে, লইবে আশ্রয় তার শাস্ত্রন্তে কহে। রাজা বলে, যদি তব খাদ্যে প্রয়োজন, অন্য খাদ্য খাও তুমি রহিবে জীবন। বৃষ মৃগছাগ মেষ মহিষ বরা, এখনই আনিয়া দিব যেই মাংস চা। সেন বলে, অন্য মাংস মোরা নাহি খাই, কপোত মোদের খাদ্য দেহ মোরে তাই। কপোতের মাংস দেহ করিব ভোজন। এত শুনি শোকাতরে কহেন রাজন, শিবিরাজ্য চাহ কিংবা যাহা মোর আছে, এখনই দানিব তোমা না ডরিব পাছে। যা বলিবে করিব তা, যাহে তুষ্ট তুমি, আশ্রিত কপোতে কিন্তু নাহি দিব আমি। এত শুনি কহে সেন, শুনহ রাজন, কপোত যদ্যপি তব স্নেহের ভাজন, নিজ মাংস খণ্ড করি কপোত সমান, দেহ মোরে তুলাযন্ত্রে করি পরিমাণ। তব মাংস কপোতের তুল্য যদি হয়, সেই মাংসে তৃপ্ত হব শুন মহাশয়। ছদ্মবেশে বনি ইন্দ্র ছলেন রাজনে, উশীনর মুগ্ধ হইল দোহার ছলনে। পুণ্য ধর্মময় মহাভারতের কথা, কাশী রচে ছন্দে উশীনর নৃপগাথা।